আগের দিনের সেঞ্চুরিয়ান সাকিব আল হাসানকে প্রথম বলে আউট করে রেজাউর রহমান রাজার উদযাপন শুধু ওই একবারই না, ডিপিএল এর শেষ দিন রাজা উইকেট সেলিব্রেশনের সুযোগ পেয়েছেন আরও সাতবার, যা লিস্ট এ ক্রিকেটে এই পেসারের সেরা বোলিং তো বটেই, লিস্ট এতে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যেও সেরা। দেশের ক্রিকেটারদের মধ্যে ছয় বছর আগে রাজার সমান আট উইকেট নিয়ে এই কীর্তি গড়েছিলেন পেসার ইয়াসিন আরাফাত। তবে আরাফাতের আট উইকেট নিতে লেগেছিল আট ওভার এক বল, আর খরচা করেছিলেন চল্লিশ রান। মজার ব্যাপার হলো, রাজা আরাফাত দুজনই এই রেকর্ড গড়েছেন ফতুল্লাতে। তবে দুই হাজার আঠারোতে মাত্র দশ রান খরচ করে আট উইকেট নিয়ে লিস্ট এতে বিশ্ব রেকর্ড ধরে রেখেছেন ভারতের বামহাতি স্পিনার শাহবাজ নাদিম। ডিপিএল এর শেষ ম্যাচের রেকর্ড গড়ে মৌসুম পার করলেন, তবুও রাজার কি খানিকটা মন খারাপ? কিন্তু কেন?
আমার তো টার্গেট ছিল আমি এইবার প্রিমিয়ার লিগে যাতে হাইয়েস্ট উইকেট টেকার হবো। আনফর্চুনেটলি ইনজুরির কারণে আমি সব ম্যাচগুলো খেলা হয় নাই, লাস্টে ফিট হয়েছি, রিহেব করে করে পাঁচ ছয়টা ম্যাচ খেলা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড। হয়তো বা এটা মনে হচ্ছে যে আমি যদি আরও আগে ম্যাচ খেলতে পারতাম, আরও উইকেট নিতে পারতাম।
ইনজুরিতে ছিলেন বলে এবারে ডিপিএলে রাজা খেলতে পেরেছেন মাত্র ছয় ম্যাচ, আর ছয় ম্যাচেই বাজিমাত। এমনকি গেল মৌসুমে তেরো ম্যাচ খেলে রাজা যেখানে সতেরো উইকেট নিয়েছিলেন, মাত্র ছয় ম্যাচেই এবার নিয়েছেন তেরো উইকেট। এবারের মৌসুমে ষোলো ম্যাচে সবচেয়ে বেশি আবু হায়দার রনি পেয়েছেন একত্রিশ উইকেট। একবার ভাবুন তো, ডিপিএল এর সব কটা ম্যাচ খেলতে পারলে রাজার লক্ষ্য পূরণ হওয়া খুব কি অসম্ভব ছিল? রিভার্স সুইপ বাউন্সারে রেজাউর রহমান রাজার নজর কেড়েছেন, জানালেন সাফল্যের রহস্যটাও। জানালেন একজন আদর্শ পেসারের মতো উচ্চতা না থাকলেও কিভাবে সব প্রতিবন্ধকতা কাটিয়ে ওঠার চেষ্টা করছেন।
দেখেন, আল্লাহ তাআলা সবার প্রত্যেকটা মানুষকে একটা ট্যালেন্ট দিয়ে থাকে। তো আসলে ট্যালেন্ট কিন্তু কম বেশ সবারই থাকে। তো ট্যালেন্টটা ধরে রাখা আসলে নিজের নিজের পরিশ্রমের মাধ্যমে। তো আমি মনে করি আলহামদুলিল্লাহ, যেহেতু আমার হাইট কম, আবার আমি আমি কখনো চিন্তা করি না যে আমার হাইট কম আমি পিছিয়ে যাব বা একটা লম্বা পেসার আমার চাইতে এগিয়ে যাবে। তো আমি ওই চিন্তা কখনো আমার মন মানসিকতার মধ্যে আনি না। আমি চেষ্টা করি যে আমার হাইট কম, আমি পারবো ইনশাল্লাহ। আর আমার ওই স্ট্রেংথ আছে, আমার ট্যালেন্ট আছে। যেমন একটা লম্বা পেসার যেমন আপনার সামন থেকে বল বা হাইট বাইট নিতে পারে, তো আমারও এজ ইউজুয়াল হয়, এরকম না যে আমি পাই না। তো যেমন এই আপনি বাউন্সারের কথা মনে বললেন, আলহামদুলিল্লাহ বাউন্সার আমার ভালো হয়। এটা আসলে আমি কিছুটা আমাদের আমার অ্যাকশনের কারণে, রিভার্সিং কিছুটা অ্যাকশনের কারণে হয়, আর কিছুটা আমি আমার কোচদের কাছ থেকে শিখছি। যেমন নাজমুল ভাই আছে, তালহা ভাই আছে, ওনাদের কাছ থেকে আমি শেখার চেষ্টা করছি। যেমন আমাদের কোচ আমাদের প্রাইম ব্যাংকে ছিল ওই আলমগীর কবির ভাই, ডলার ভাই ওনারা আমাকে হেল্প করছে যে কোন জায়গায়, মানে কোন কোন সাইড থেকে মারলে যে রিভার্স হবে, তো ওনারা অনেক দিক নির্দেশনা দিছে, তো চেষ্টা করছে আমার রিভার্স সুইং।
ঘরোয়া লিগের নিয়মিত পারফর্মার রাজার জাতীয় দলে কয়েকবার ডাক পেয়েও অভিষেক আর হয়নি, তাতেও অবশ্য আক্ষেপ নেই।
ওইটা আসলে আমার আমার জানা নেই আসলে, হয়তো বা নির্বাচকরা হয়তো মনে করছেন যে আমি একটু প্রিপেয়ার্ড হয়ে আসি, ওনাদের হয়তো বা এই প্ল্যান ছিল। তো আমি মনে করি যত পাকাপোক্ত হয়ে যাব আমার জন্য ভালো, যাতে ইন্টারন্যাশনাল লেভেলে নিজের দেশকে লং টাইম সার্ভিস দিতে পারি।
আক্ষেপ যদি মনে মনে থেকেও থাকে তাতেও বা কি আসে যায়, রাজা তো রাজার মতো করেই জাতীয় দলে অভিষেক আর এরপর রাজত্ব করার অপেক্ষায়। তানজিম ঐশী, অলরাউন্ডার।